আমরা বলছি যে এটা রিভেঞ্জ, যেহেতু জামাত ইসলামের বিরুদ্ধে হয়েছে, এখন জামাত ইসলাম dominated and defined I C T কি করছে, এটাকে রিভেঞ্জ নিচ্ছে। যার বিরুদ্ধে আপনি অভিযোগ এনেছেন তিনি ক্রিমিনালি রেসপন্সিবল যে ঘটনাগুলো, যে অভিযোগগুলো এনেছেন, সেইটা এই জাজমেন্ট বা লয়াররা সুনির্দিষ্টভাবে দেখাতে ব্যর্থ হয়েছেন। কাদের মোল্লা জাজমেন্টে অ্যাপিলেট ডিভিশন, যেটা আইসিটির উপরেও বাধ্য করি এই জাজমেন্টটা, because law declared by the higher court is binding upon the lower court in Bangladesh, যে উনিশশো তিয়াত্তর সালের আইসিটি অ্যাক্ট এইটা উনিশশো একাত্তর সালে সংগঠিত যে সকল যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, জেনোসাইড আছে তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। সুতরাং দুই হাজার চব্বিশের প্রেক্ষাপটে আপনি সংশোধন করে নতুন করে আপনি বলতে পারবেন না যে এটা এই ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। হিমেল অসত্য বলছেন, এদেশে এগুলোতে এভাবে হয় না। আপনি নিজেও বাইরে আছেন, নিজেও বাইরে আছেন।
কেন হয় না?
এখন আপনার একটা ফ্যালাসি ধরায় আপনার যুক্তিতে। আপনি বলছেন যে আগেও হয়েছে, এখন হচ্ছে। আমরা তো সেটাই বলছি। আমরা বলছি যে এটা রিভেঞ্জ, যেহেতু জামাত ইসলামের বিরুদ্ধে হয়েছে, এখন জামাত ইসলাম dominated and defined I C T কি করছে, এটাকে রিভেঞ্জ নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, যখন আপনি আদালতে আর্গিউ করবেন, আপনাকে দেখাতে হবে যার বিরুদ্ধে আপনি অভিযোগ এনেছেন তিনি ক্রিমিনালি রেসপন্সিবল যে ঘটনাগুলো, যে অভিযোগগুলো এনেছেন, সেইটা এই জাজমেন্ট বা লয়াররা সুনির্দিষ্টভাবে দেখাতে ব্যর্থ হয়েছেন। কিন্তু আপনি বারবার বলছেন যে যেহেতু আগেও হয়েছে বা অন্য একটা প্যারালাল টানছেন যে কোনো একটা কিছু হয়েছে, আপনি বলছেন ওয়ার ক্রাইমস, ওগুলো ছিল ওয়ার ক্রাইমস মানে কি নাইনটিন সেভেন্টি ওয়ানের প্রেক্ষাপটে। এইটাও আর একটা প্রশ্ন যে কাদের মোল্লা জাজমেন্টে অ্যাপিলেট ডিভিশন, যেটা আইসিটির উপরেও বাধ্য করি এই জাজমেন্টটা, because law declared by the higher court is binding upon the lower court in Bangladesh, তাই না? সেখানে অ্যাপিলেট ডিভিশন প্যারা নম্বর আটাত্তরে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে উনিশশো তিয়াত্তর সালের আইসিটি অ্যাক্ট এইটা উনিশশো একাত্তর সালে সংগঠিত যে সকল যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, জেনোসাইড আছে তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। সুতরাং দুই হাজার চব্বিশের প্রেক্ষাপটে আপনি সংশোধন করে নতুন করে আপনি বলতে পারবেন না যে এটা এই ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। This is also a serious violation of the substantive due process of law. সেটাই আমরা কিন্তু বলছি। আমি কিন্তু প্রচুর উদাহরণ দিয়ে আপনাকে বুঝালাম যে কোন কোন গ্রাউন্ডে এই রায়টি গ্রহণযোগ্য নয়, তাই না? আপনি শুধু একটা পয়েন্টে কেন আর্গু করছেন?